হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা juice নিয়ে আসছি। সেটার juice এর নাম কি জানেন? সেটার juice এর নাম হলো তরমুজের juice. আর তরমুজের juice কারো কারো ভালো লাগে, যাদের ভালো লাগে থাকে তারা আমার এই ফুল ভিডিওটা দেখবে। চলো শুরু করা যাক আজকে juice বানানোটা।
বন্ধুরা, প্রথমে আমরা তরমুজটিকে খুব সুন্দরভাবে কেটে নেব। তারপর আমরা তরমুজটিকে পিস পিস করে খুবই সুন্দর করে কেটে নেব। তো এইভাবে হচ্ছে আমরা পিস পিস করে কেটে নিয়ে বাটিতে ঢেলে দেন আমরা ব্লেন্ডার করব। দেন আমরা দিব চিনি, তারপরে আমরা এটাকে আবার ব্লেন্ড করে নিব, তারপরে দিয়ে দিব লেবুর রস, আর এরপর আমরা করে দিব সুন্দর মতো পরিবেশন গ্লাসের মধ্যে। খুব সহজেই হয়ে গেল আমাদের একটি সুস্বাদু তরমুজের শরবত।
আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু ঘরে বসে এই সহজ তরমুজের juice টা বানাতে পারবেন। সবাই এই juice টা অবশ্যই ইফতারে ট্রাই করবেন। এটা ইফতারে খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো তো অবশ্যই করে দেবেন। আমার নতুন নতুন আরও রেসিপি আর juice দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর নতুন নতুন যারা এসেছেন ফলো করে দিবেন, আর পুরানরা আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।